নার্সিংভর্তি পরীক্ষার্থীরা, তোমাদের সকলকে অনেক অনেক সালাম এবং ঈদ মুবারক। আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। তো এখন তো পড়াশোনায় ফিরতে হবে, তাই আজকে খুবই গুরুত্বপূর্ণ কিছু কোশ্চেন নিয়ে এসেছি সাধারণ বিজ্ঞান এবং জীববিজ্ঞান থেকে। যারা ডিপ্লোমা কিংবা মিডওয়াইফ পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ তারা অবশ্যই সাধারণ বিজ্ঞান হিসাবে প্রশ্নগুলোকে সলভ করবে, আর যারা হচ্ছে বিএসসি প্রিপারেশন নিচ্ছ তারা জীববিজ্ঞান হিসাবে কোশ্চেনগুলোকে সলভ করবে। তাহলে চলো আমাদের আজকের প্রশ্নে চলে যাই। হৃৎপিণ্ডের কার্যক্ষমতা সম্পর্কে ধারণা লাভের জন্য কোন পরীক্ষা করা হয়? উত্তরটি হবে এক্সারসাইজ টলারেন্স টেস্ট। নিচের কোনটি ক্রসিং ওভারের ক্ষেত্রে সঠিক নয়? ক্রসিং ওভারের ক্ষেত্রে সঠিক নয় প্রোফেজ 2 এর প্যাকাইটিন উপপর্যায়ে ঘটে। একজন পূর্ণবয়স্ক সুস্থ মানুষের রেসিডুয়াল ভলিউম কত? রেসিডুয়াল ভলিউম হবে 1500 ml। আবৃতবীজী উদ্ভিদের মূলে কোন ধরনের ভাস্কুলার বান্ডেল দেখা যায়? আবৃতবীজী উদ্ভিদের মূলে অরীয় ভাস্কুলার বান্ডেল দেখা যায়। কোনটি উদ্ভিদের এন্ডোডার্মিসের কাজ নয়? উদ্ভিদের এন্ডোডার্মিসের কাজ নয় স্টার্চ, থিস, পানি ও পুষ্টি চলাচলের পথ হিসাবে কাজ করে। রক্তে কোন আয়নের পরিমাণ বেড়ে গেলে হৃৎপিণ্ডের ক্রিয়া বন্ধ হয়ে যায়? রক্তে পটাশিয়াম আয়নের পরিমাণ বেড়ে গেলে হৃৎপিণ্ডের ক্রিয়া বন্ধ হয়ে যায়। কোনটি লসিকার ক্ষেত্রে ভুল? প্লাজমা ও অণুচক্রিকা নিয়ে গঠিত। নিচের কোনটি মিয়োসিস কোষ বিভাজন সম্পর্কিত সঠিক? কখনো ডিপ্লয়েড কোষ হয় না। নগ্নবীজী উদ্ভিদের ক্ষেত্রে প্রযোজ্য নয় কোনটি? জীবনচক্রে সম আকৃতির যৌনক্রম বিদ্যমান। রোগমুক্ত চারাগাছ উৎপাদনে কোন পদ্ধতি ব্যবহৃত হয়? মেরিস্টেম কালচার ব্যবহৃত হয়। কোনটি ইন্টারফেরনের কাজ নয়? লিম্ফোসাইটের সংখ্যা বৃদ্ধিতে সহায়তা করে। কোষ চক্রের এস দশায় কত সময় ব্যয় হয়? 30 থেকে 50%। কোন পদ্ধতিতে বীজহীন ট্রিপ্লয়েড উদ্ভিদ পাওয়া সম্ভব? ভ্রূণ কালচার। নিয়মিত সাইকাস উদ্বৃত্ত খাদ্য গ্রহণের ফলে কোন রোগ হতে পারে? লাইটিকোবডিক। আন্ত্রিক গ্রন্থির কোন কোষ হরমোন নিঃসরণ করে? আন্ত্রিক গ্রন্থির এন্টেরো এন্ডোক্রাইন কোষ। নিচের কোনটি হাইড্রোকার্বন অক্সিডাইজিং অণুজীব প্লাজমোডিয়াম। কোন ব্যবধায়ক পর্দার মাধ্যমে অ্যালভিওলাসগুলো পরস্পর হতে পৃথক থাকে? ট্রাইবেকুলি। কোনটি উপগুল্ম জাতীয় উদ্ভিদ? দাঁতমাজন উপগুল্ম জাতীয় উদ্ভিদ। রক্তচঞ্চনের কোন ফ্যাক্টর ভিটামিন কে এর উপস্থিতিতে যকৃতে সংশ্লেষিত হয়? সেটা হবে প্রথ্রম্বিন। নিচের কোন উক্তিটি সঠিক? নিলয়ের প্রাচীরে ছাঁচগুলো কলামনি কানিং করে বলে। আমি আবার বলছি, নিলয়ের প্রাচীরে ছাঁচগুলোকে কলামনি কানিং বলে। হৃৎপিণ্ডের প্রাচীরের কোন স্তর হতে কপাটিকা গঠিত হয়? এন্ডোকার্ডিয়াম হতে কপাটিকা গঠিত হয়। কোনটি সমীকরণিক কোষ বিভাজন সম্পর্কে মিথ্যা? প্রতিটি ক্রোমোজোম অনুপ্রস্থে দুইটি ক্রোমাটিড দিয়ে বিভক্ত হয়। শ্রেণীবিন্যাস প্রক্রিয়ায় বৈশিষ্ট্যের মিল নির্ধারণে ব্যবহৃত হয় জিনোম সিকোয়েন্সিং। একটি সুস্থ যকৃৎ প্রতিদিন কী পরিমাণে পিত্তরস তৈরি করে? 0.4 থেকে 0.8 লিটার। রক্তরসের কাজ নয় কোনটি? রক্তের সান্দ্রতা রক্ষা করা। হাইড্রার লুপিং চলন সম্পর্কে সত্য নয়, দেহের দৈর্ঘ্য সমান দূরত্ব অতিক্রম করে। শ্বসনতন্ত্র সম্পর্কে সঠিক তথ্য কোনটি? কোয়ানার মাধ্যমে নাসাগহ্বর নাসাগলবিলে উন্মুক্ত হয়। নিম্ন মহাশিরা ও ডান অলিন্দের সংযোগস্থলে কোন কপাটিকা থাকে? ইউস্টেশিয়ান কপাটিকা। অ্যামাইটোসিস কোষ বিভাজনের সাথে সামঞ্জস্য নেই কোনটির? নিউক্লিয়াস বিভিন্ন দশার মাধ্যমে বিভাজিত হয়। লালা গ্রন্থি নিঃসৃত লালারসে উপস্থিত অ্যামাইলোলাইটিক এনজাইম হচ্ছে টায়ালিন। শ্বেত রক্তকণিকার কাজ সম্পর্কিত কোন উক্তিটি মিথ্যা? লিম্ফোসাইট অ্যান্টিজেন সৃষ্টি করে। একবীজপত্রীর মূল সম্পর্কে মিথ্যা, ভাস্কুলার বান্ডেল বদ্ধ সমপার্শ্বীয়। রক্তবাহিকা সম্পর্কে কোন উক্তিটি মিথ্যা? কৈশিক জালিকার প্রাচীর ত্রিস্তরী এন্ডোথেলিয়াম দ্বারা গঠিত।